আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। সূরাতুল লাইল আয়াত নম্বর 5, 6, 7। আমি গত শুক্রবার, দুই শুক্রবার ধরে সূরা লাইলের তাফসীর করে আসছি। এই সূরায় মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনটি বস্তুর কসম খেয়ে বলছেন যে জগতের মানুষের প্রচেষ্টা নানান রকমের বা মানুষের আমল ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে এবং এই আমলের ভিন্নতার ফলে তার পরিণাম ও প্রতিদানও ভিন্ন ভিন্ন হয়। আর আমি গত শুক্রবারে বলেছিলাম যে মানুষের জগতে যেসব আমল কর্ম করে সেই সব আমল কয় প্রকারের হয়ে থাকে। এ কথাই তো চলছিল সর্বশেষে। তফসিরে আজিজের রেফারেন্স দিয়ে আমি বলেছিলাম যে মানুষের জগতে যত কাজ করে সমস্ত কাজ তিন ভাগে বিভক্ত। মানুষের কাজ তিন প্রকারের হয়ে থাকে। এক নম্বর কাজ এমন কাজ যেখানে কল্যাণই কল্যাণ, অকল্যাণের লেশমাত্র নেই। কিছুগুলো কাজ মানুষের এমন যেখানে অকল্যাণই অকল্যাণ, কল্যাণের কোনো চিহ্ন নেই। তিন নম্বর কাম এমন যেখানে কল্যাণ এবং অকল্যাণ দুয়োটাই রয়েছে, মিশ্রিত, কল্যাণ অকল্যাণ, মঙ্গল অমঙ্গল, মিশ্রিত কাজ, মিশ্রিত আমল। এই তিন প্রকারের মানুষে আমল করে থাকে। জগতে যেই আমল করুক এই তিন প্রকারের মধ্য থেকেই হয়। এই তিন প্রকারের মধ্যে আর হাজার হাজার প্রকার বের হয়ে আসবে। এই কথা থেকে বোঝা যায় যে মানুষের প্রত্যেক আমলের মধ্যে তিনটি বস্তু রয়েছে। আমলটি হয়তো কল্যাণকর হবে, নতুবা সেই আমলটি অকল্যাণকর হবে। তা না হইলে সে আমলটি কল্যাণ এবং অকল্যাণের মিশ্রণে একটি আমল হবে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় মাল খরচ করার আমলটি দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরে মানুষের এই তিনটি প্রকার নিয়েই আলোচনা করেছে।
মানুষে অনেক কাজ করে, অনেক কাজের ভিতরে একটি কাজ ধন সম্পদ খরচ করা। আল্লাহ পাক মাল দৌলত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছে, সম্পত্তি দান করেছে। এই সম্পত্তি মানুষে খরচ তো করে, কেউ হক পথে, ন্যায় পথে, সওয়াবের পথে, নেকির পথে খরচ করে, কেউ অন্যায় পথে অপচয় করে, অপব্যয় করে, কেউ দ্বীনের বিরুদ্ধে খরচ করে। তাহলে মাল খরচ করা এটি একটি কর্ম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সমস্ত কর্মের মধ্য থেকে মাল খরচ করার কর্মটি দৃষ্টান্ত স্বরূপ, উদাহরণস্বরূপ বিস্তারিতভাবে এই সূরার ভিতরে তুলে ধরেছে। তাই আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। যে ব্যক্তি দান করলো আর আল্লাহকে ভয় করলো এবং আল্লাহর প্রতিদানকে সত্য বলে বিশ্বাস করে নিল, আমি তার জন্য কল্যাণ ও জান্নাতের পথ সুগম করে দেব। ফাআম্মা মান আ'তা, যে ব্যক্তি আল্লাহর পথে দান করেছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করেছে, ওয়াত্তাকা, এবং নিজের জীবনকে খোদাদ্রোহিতা থেকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ করা থেকে বাঁচিয়ে রেখেছে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং সৎ গুণাবলীকে সত্য বলে মেনে নিয়েছে, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আল্লাহ বলেন আমি অবশ্যই তার চলার পথকে সহজ করে দেব। অবশ্যই তার চলাচলের পথ, জীবন পরিচালনের যেটা পথ, সেই পথকে আমি একদম সহজ সরল করে দেব। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে, ওয়াত্তাকা, জীবনের প্রতিটি ক্ষেত্রেই মহান আল্লাহকে ভয় করে, জীবনের সমস্ত ক্ষেত্রেই মহান আল্লাহকে ভয় করে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং উত্তম কালেমাকে সত্য বলে বিশ্বাস করে, আল্লাহ বলেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি তার জন্য জান্নাতের কাজ সহজ করে দেই, তার জন্য জান্নাতের কাজ আমি সহজ করে দেই। আল্লাহ বলছেন দেখো, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর রেজা তুষ্টির জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার যাবতীয় অপকর্ম এবং আমার যেটা বিরুদ্ধে চারণের কাজ হয় সেই সমস্ত কাজ থেকে বেঁচে থেকে যে ব্যক্তি আমি দেওয়া ধন সম্পদ আমার রাস্তায় আমাকে খুশি করার জন্য আমার তুষ্টি পথে যে ব্যক্তি খরচ করে, ব্যয় করে এবং অসাদ্দাকা বিল হুসনা, এবং যে সত্য কালেমাকে বিশ্বাস করে, সেই ব্যক্তি যে জান্নাতে যে যাবে, সেই জান্নাতের পথ আমি তার জন্য সহজ করে দেব। জান্নাতের পথ তার জন্য একদম সহজ সরল করে দেব। এই আয়াতে মানুষের তিনটি আমল তুলে ধরা হয়েছে। কয়টি আমল? তিনটি আমল। নাম্বার 1, ফাআম্মা মান আতা, যে ব্যক্তি দান করে, দান করার আমল। 2 নম্বর ওয়াত্তাকা, যে ব্যক্তি মুত্তাকি হয়, তাকওয়া অবলম্বন করে। 2 নম্বর কাম হলো তাকওয়া অবলম্বন করা। 3 নম্বর ওয়াসাদ্দাকা বিল হুসনা, যে ব্যক্তি হুসনাকে বিশ্বাস করে, সত্যায়ন করে, অন্তরের অন্তরস্থল থেকে কালিমায়ে হুসনাকে সে পরিপূর্ণরূপে বিশ্বাস করে। এই তিনটি আমল এই সূরার এই আয়াতের ভিতরে আমরা তুলে ধরেছি। প্রথম আমল হলো ফাআম্মা মান আতা, অর্থাৎ যে ব্যক্তি বা যে মানুষ আতা মানে দান করে, খয়রাত করে, দান দক্ষিণা করে, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহকে খুশি করার জন্য দেয়। এই আয়াতের অংশের কি অর্থ এ সম্পর্কে ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে বাগাবীতে বলেন যে ফাআম্মা মান আতা মালাহু ফি সাবিলিল্লাহ, এর অর্থ হলো যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় যে ব্যক্তি দান করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত অংশের অর্থ এইভাবে করেন, তাফসীরে ইবনুল জাওজিতে রয়েছে যে ফাআম্মা মান আতা আই আতা মিন ফাজলিহি, তিনি বলছেন যে সব দান করতে বলা হয়নি। আল্লাহ পাক বান্দাকে, মানুষকে যে সমস্ত ধন সম্পত্তি, মাল দৌলত দিয়েছেন, সমস্ত সম্পত্তি দান করার কথা বলা হয়নি। বলছে মিন ফাজলি মালিহি, তার মাল, তার প্রয়োজন, তার দরকার, ওই মাল ছেড়ে তার প্রয়োজন অতিরিক্ত যে মাল রয়েছে সে মাল যে আল্লাহ রাস্তায় খরচ করবে, সব মাল না, যে মাল তার প্রয়োজন অতিরিক্ত সেই মাল যে আল্লাহ রাস্তায় খরচ করে। এই আয়াতের তাফসীর ইমাম কাতাদা তাফসীরে আলুসিতে এভাবে করেন যে ফাআম্মা মান আতা আল মা'না আতা হাক্কাল্লাহি তাআলা, তিনিও বলেন যে এখানে হক মাল দান করার উদ্দেশ্য আল্লাহর হক আদায় করা। কি করা? আল্লাহর হক আদায় করা। আর ইমাম কাতাদাও বলেন আল্লাহর হক, ইমাম নাসাফি বলেন যে হুকুকা মালিহি, যে প্রত্যেক মানুষের মালের মধ্যে একটা হক আছে। হক আছে না? মালের হক যাকাত দেওয়া, মালের হক দান খয়রাত করা, মালের হক সদকা দেওয়া, এনা সব মানুষের মালের হক। যে ব্যক্তি এই মালের হককে আদায় করে, ফাআম্মা মান আতা, যে ব্যক্তি আল্লাহর হক অথবা তার মালের হক যে ব্যক্তি আদায় করে, আদায় তখন হবে যখন এই সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য, আখিরাতের সওয়াবের জন্য যে ব্যক্তি দান করে। এক কথায় যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে, বান্দার হক আদায় করে, ওই হক যেই হক তার মালের সাথে জড়িত রয়েছে। প্রত্যেক মানুষের মালের সাথে বান্দার হকও থাকে, আল্লাহর হকও থাকে। ফাআম্মা মান আতা, এর অর্থ হলো যে ব্যক্তি তার মালের সাথে জড়িত থাকা আল্লাহর হক এবং বান্দার হক উভয় হকই যে ব্যক্তি আদায় করে, পালন করে। অনেক তাফসীরের ভিতরে রয়েছে। তাহলে কি হবে? তাহলে ওই যে পুরস্কার আল্লাহ বলছেন আমি তার জান্নাতের রাস্তা কি করে দেব? সহজ করে দেব। এটা হলো এক নম্বর আমল। দুই নম্বর আমল, যে আমলের কথা আল্লাহ পাক এই সূরা বা আয়াতের ভিতরে বলেছেন, সেটি হলো ওয়াত্তাকা, তাই না? ওয়াত্তাকা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে। এখানে ওয়াত্তাকার দ্বারা অর্থ কি, উদ্দেশ্য কি? তাফসিরে বাইজাবিতে এই আয়াতের অর্থ করা হয় ওয়াত্তাকাল মাসিয়াতা, ওয়াত্তাকাল মাসিয়াতা, যে ব্যক্তি পাপ থেকে বেঁচে থাকে, জগতের যাবতীয় অপকর্ম, যাবতীয় পাপ, যাবতীয় গুনাহ, ওই সমস্ত কাজ থেকে বেঁচে থাকে যেই কাজ আল্লাহর নাফরমানির মধ্যে শামিল হয়, যে কাজে আল্লাহ নারাজ হন, আল্লাহ নাখোশ হন, সেই সকল কাজ থেকে যে ব্যক্তি বেঁচে থাকে, ওয়াত্তাকা। তারপরে তাফসিরে কাশাফে ইমাম জামাখশারী তাফসীর করেন ওয়াত্তাকাল্লাহা ফালাম ইয়াসিহি, বলছে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, কি করে? ওয়াত্তাকা মানে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, সমস্ত কাজেরই মধ্যেই সে আল্লাহকে হাজির নাজির মনে করে, থর থর করে সবসময় কাঁপে যে কি জানি হয়, আল্লাহ তো সব দেখেন, আল্লাহ তো সব শুনেন, সেই জন্য সে সব সময় ভয়ে ভয়ে থাকে, বিশাল ভয় করে মহান আল্লাহকে। আল্লাহর ভয়ের কারণেই ফালাম ইয়াসিহি, সে পাপ করে না, গুনাহ করে না, নাফরমানি করে না, আল্লাহর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে না, আল্লাহর বিরুদ্ধের কাজ সে করে না, আল্লাহকে ভয় করে দেখেই। তাহলে এবার জানার বিষয় যে তাহলে তাকওয়া কাকে বলে, তাই না? আল্লাহ বলছেন ওয়াত্তাকা, যে ব্যক্তি মুত্তাকি হয়, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে। তাহলে তাকওয়া কাকে জানতে হবে না? তাকওয়া যদি আমরা না বুঝি তাহলে ওয়াত্তাকার ব্যাখ্যাও বুঝে আসবে না। তাকওয়া আমরা বলি না মানুষটা খুব মুত্তাকি, তার তাকওয়া আছে, বলি না আমরা। এই তাকওয়া বলে কাকে? এই তাকওয়া সম্পর্কে তাফসীরে বাগবিতে ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা বলেন যে আত-তাকওয়া তারকু মা হাররামাল্লাহু তাআলা ওয়া আদাউ মা আফতারাদাল্লাহু তাআলা।
তাকওয়া বলা হয় আল্লাহ তাআলা যে কাজকে নিষিদ্ধ করেছেন, মানা করেছেন, নিষেধ করেছেন, তা ছেড়ে দেওয়া, পরিপূর্ণ পরিত্যাগ করা, এবং আল্লাহ যে কাজকে অপরিহার্য করেছেন বান্দার জন্য তা পালন করা, তা করা। আল্লাহ পাক যে কাজ বান্দাকে করার জন্য নিষেধ করেছেন সেই সমস্ত কাজ ছেড়ে দেওয়া, এবং যে সমস্ত কাজ আল্লাহ পাক বান্দাকে বলছেন করো, বান্দার জন্য ফরজ অপরিহার্য করেছেন, সেই সমস্ত কাজ করাকেই বলা হয় তাকওয়া। করাকেই বলে তাকওয়া। তাফসিরে আবি সউদে আবু সউদ রাহিমাহুল্লাহ তাআলা এই তাকওয়ার তিনি তারিফ করেন, আত-তাকওয়া ফি উরফি শরীয়তি ইবারাতুন আন কামালিত তাওয়াক্কি আম্মা ইয়াদুররুহু ফিল আখিরাহ। আবু সউদ রাহিমাহুল্লাহ তাকওয়ার তারিফ তাফসিরে আবি সউদের ভিতরে লেখেন যে তাকওয়া বলা হয় সেই সমস্ত বস্তু থেকে পরিপূর্ণ বিরত থাকাকে, যেই সমস্ত বস্তু আখিরাতে বান্দাকে অপকার করবে, নোকসান দিবে, ক্ষতি করবে। তিনি বলেন যে বান্দা জগতের ভিতরে ওই সমস্ত কাজ থেকে বেঁচে থাকবে, দূরে থাকবে, যেই সমস্ত কাজ আখিরাতে বান্দার জন্য ক্ষতিকারক হবে, বান্দার জন্য আখিরাতে উপকার করবে না বরং ক্ষতি করবে, এই সমস্ত কাজ থেকে এই জগতে বেঁচে থাকাকেই বলা হয় তাকওয়া। বেঁচে থাকাকেই বলে তাকওয়া। এবার এ সম্পর্কে তাফসীরে বাগবিতে হযরত উমর ইবনে আব্দুল আজিজ, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, দ্বিতীয় খলিফা, তিনি তার সূত্রে একটি ঘটনা উল্লেখ করা রয়েছে। তিনি এক সময় বলেন, ক্বালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লিকা'ব আল-আহবার ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া হুয়া উবাই ইবনু কা'ব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সময় উমর ইবনে আব্দুল খাত্তাব, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা ছিলেন, দ্বিতীয় খলিফা, তার খেলাফতকালে কোন এক সময় আল্লাহর নবীর অপর একজন সাহাবী যার নাম কাব আহবার অথবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জিজ্ঞাসা করেন। সাহাবী জিজ্ঞাসা করেন সাহাবীকে জিজ্ঞাসা করেন, হাদ্দিসনি আনিত তাকওয়া, হে আল্লাহর প্রিয় নবীর প্রিয় উম্মত, প্রিয় সাহাবী, তাকওয়া সম্পর্কে আমাকে একটু বলুন, তাকওয়ার বিবরণটা আমাকে দিন, তাকওয়া কাকে বলে? এক সাহাবাই জিজ্ঞেস করছে অপর সাহাবাকে। ফাকালা হাল আখাযতা তরিকান যা হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হাল আখাযতা তরিকান যা শাক, আপনি কি কাঁটাযুক্ত রাস্তায় কোনোদিন গমন করেছেন? এমন রাস্তা যে রাস্তার চারপাশা কাটাই কাটা, যে রাস্তা চতুর্দিকে দুই পায়ে রাস্তা, তারিখ বলা হয় এমন রাস্তা, একদম ছোট রাস্তা, শুধু একজন মানুষ চলতে পারে, এমন রাস্তা শুধু একজন মানুষই যেতে পারবে, তার চতুর্দিকে কাটাই কাটা। এই রাস্তায় কোনদিন আপনি চলছেন, আসা যাওয়া হয়েছে আপনার, চলাফেরা হয়েছে? জিজ্ঞেস করলেন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ফাকালা নাআম, জবাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ অবশ্যই গিয়েছি, অনেকবার গেছি, বারবার গেছি, কারণ আরবের জঙ্গলে এই ধরনের রাস্তা অনেক, সবসময় যাওয়া আসা হয়, হাতও গেছি। এবার ফাকালা ফামা আমিলতা ফীহ, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, তাহলে আপনি বলুন সেই রাস্তা দিয়ে আপনি কিভাবে চলাফেরা করেছেন? সেই কাঁটায় যুক্ত রাস্তায় চলাফেরা কিভাবে করেছেন, কিভাবে গমন করেছেন, কিভাবে আসা যাওয়া করেছেন? চতুর্দিকে কাঁটায় ভরা সে রাস্তায় চলার তরিকা কি ছিল আপনার? ফাকালা হাজিরতু ওয়া শাম্মারতু, ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দেন যে আমি খুবই ভয়ে ভয়ে চলেছি, রাস্তা দিয়ে খুব ভয়ে ভয়ে চলেছি, এবং আমি আমার কাপড় সব গুটিয়ে নিয়ে একদম সাবধানের সহিত সে রাস্তায় দিয়ে চলাফেরা করেছি। কেন? চতুর্দিকে কাটা, হঠাৎ যদি আমার শরীরে লেগে যায়, কাপড়ে যদি লেগে যায়, কাপড় শরীর ফেটে ছিঁড়ে যাবে, সেই জন্য ভয়ে ভয়ে এবং খুব সাবধানের সহিত এবং খুব কাপড়গুলো গুটিয়ে নিয়ে বহুত সতর্কতার সহিত সেই রাস্তা দিয়ে আমি চলছি, চলাফেরা করছি। ক্বালা কাআবুন যালিকা তাকওয়া, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটাই তো তাকওয়া। একেই কি বলে? একেই বলে তাকওয়া। চতুর্দিকে কাটা, তার মধ্যে থেকে চলার নামই হলো তাকওয়া। তার মানে তিনি বুঝাতে চান, এই যে মানুষ জগতে বসবাস করে, মানুষের এই জগতের ভিতরে কাটাই ভরা, মানুষের চলার পথে কাঁটাযুক্ত পথ, আমরা যে চলি আমাদের চলার পথে কাঁটাযুক্ত পথ। আমরা সকলেই জান্নাতের পথিক, তাই না? সকলেই চাই আল্লাহর ভালোবাসা, সকলেই চাই জান্নাতে যাওয়ার জন্য। আমরা যে চলছি, আমাদের যে পথ, এই পথটা হলো কাঁটাযুক্ত পথ, যে পথের চারপাশে চতুর্দিকে কাটাই কাটা, কাটাই কাটা। কিসের কাটা?
কুফুরের কাঁটা, কিসের কাঁটা? শিরকের কাঁটা, কিসের কাঁটা? বড় বড় পাপের কাঁটা, কিসের কাঁটা? ছোট ছোট পাপের কাঁটা, কিসের কাঁটা? হিংসা কিনার কাঁটা, চুগলখড়ির কাঁটা, গীবত পরচর্চার কাঁটা, এই ধরনের মারামারি হানাহানির কাঁটা, ডাকাতির কাঁটা, চুরির কাঁটা, লুটতরাজের কাঁটা, এইভাবে শত শত পাপ। এই পাপ আল্লাহর বিরুদ্ধাচারণ, এর মধ্যেই তো জগতে চলতে হয়। চতুর্দিকে কাঁটায় কাঁটা। এই কাঁটার মধ্য থেকে, সমস্ত কাঁটা থেকে, অর্থাৎ সমস্ত পাপ থেকে নিজেকে বাঁচিয়ে নেওয়ার নামই হলো তাকওয়া। বাঁচিয়ে নেওয়ার নামই হলো তাকওয়া। যে ব্যক্তি বাঁচিয়ে নিয়ে চলতে পারে তাকে বলা হয় মুত্তাকি, তাকে বলা হয় মুত্তাকি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, যে ব্যক্তি আল্লাহর পথে দান করেছে, ওয়াত্তাকা এবং মুত্তাকি হয়েছে। মুত্তাকি হয়েছে মানে এই জগতের সকল যাবতীয় পাপ থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে চলেছে। হ্যাঁ, কুফর, শিরিক, বিদআত, সগীরা, কবিরা যাবতীয় পাপ এবং দোষ ত্রুটি আল্লাহর নাফরমানির কাছ থেকে বেঁচে থেকে নিজেকে একদম সঠিকভাবে ইসলামের পথে পরিচালিত করে যে ব্যক্তি নিয়েছে, সে ব্যক্তি হলো তাকওয়া অবলম্বন করেছে, তাকেই বলা হয় মুত্তাকি। ওয়াত্তাকা, যে ব্যক্তি মুত্তাকি হয়েছে, তাকওয়া অবলম্বন করেছে, এটি হলো 2 নম্বর কাজ, তাই না? এ সম্পর্কে, এই আয়াত সম্পর্কে ফাআম্মা মান আতা পঞ্চম নম্বর আয়াত, এই আয়াত সম্পর্কে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে আজিজের ভিতরে লেখেন যে যে ব্যক্তি আল্লাহর পথে নিজের সম্পদ খরচ করে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় তার ধন সম্পদ মাল দৌলত ব্যয় করে, আর এই ভয় তার অন্তরে রাখে যে আমার খরচ করা যেন রিয়ার মধ্যে না পড়ে, আমার খরচ করা যেন লোক দেখানো না হয়, এই ভয় সব সময় তার অন্তরে জাগে। এবং সে এটাও অন্তরে কল্পনা করে যে আমি যেন আল্লাহর পথে যে দান করতেছি এটা যেন মানুষের নজরে, অর্থাৎ তার সুখ্যাতি অর্জনের জন্য উদ্দেশ্য যাতে না হয়, মানুষে বাহ বাহ দেবে, মানুষের সাবাস দেবে, মানুষের প্রশংসা করবে, মানুষে আমার যশ এবং আমার সুখ্যাতি গাইবে, এমন যাতে না হয়, আল্লাহর জন্যই যেন আমার দানটা হয়, আল্লাহকে রাজি করার জন্যই যেন আমার সদকা খয়রাতটা হয়, আল্লাহ ছাড়া মানুষকে দেখাবার জন্য এবং মানুষের বাহ বাহ নেওয়ার জন্য যেন আমার দানটা না হয়, এই ভয়ে ভয়ে যে ব্যক্তি দান করে, এই ভয়ে ভয়ে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, ঠিক তেমনি যখন কোন মুসলিম বান্দা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ রাস্তায় খরচ করে, তখন আল্লাহ পাকও সেই বান্দাকে উক্ত কাজের বিনিময় এবং পারিতোষিক দিয়ে থাকেন। কাজ করছে, সেই কাজের বিনিময় দিবেন না আল্লাহ? অবশ্যই দিবেন। পারিতোষিক বলা হয় সে কাজের বিনিময়কে। আল্লাহ পাক তার পারিশ্রমিক, মজুরি, হাজিরা, কাজের দাম, মূল্য, ফলাফল আল্লাহ পাক অবশ্যই তাকে দিবেন, অবশ্যই দিবেন। কিন্তু আল্লাহ জগতে দিবেন না। জগতে দিবেন আল্লাহ? এই দুনিয়ায় দিবেন না। দুনিয়ার ভিতরে হয়তো সম্পূর্ণই দিবেন না, নতুবা আংশিক দিবেন, আংশিক দিবেন না। পরিপূর্ণ কাজের ফল আল্লাহ পাক জগতে রাখেননি। কোথায় রেখেছেন? আখিরাতে রেখেছেন, পরকালে রেখেছেন। যখন আল্লাহ পাক আবার কিয়ামত যখন কায়েম হবে, যখন আল্লাহর সম্মুখে সবাই হাজির হবে, সেই সময় আল্লাহ পাক মানুষের প্রত্যেক কাজের ফল দিবেন। ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল সকলেই সেই দিন পাবে। এই জন্য যে ব্যক্তি কামনা করে যে সে যেসব কাম করে দুনিয়ার ভিতরে, সেই সব কাজের বিনিময় এবং পারিতোষিক সে পাক, তার কর্তব্য অন্তরের ভিতরে বিশ্বাস রাখা, ইয়াকিন রাখা, ঈমান রাখা, আস্থা রাখা যে এই জগতে তার কোনো কাজের পারিশ্রমিক ফল বিনিময় আল্লাহ দিবেন না। দিবেন কি? দিবেন না। এই জন্য আল্লাহ পাক তার পরের আয়াতে বলেন ওয়াসাদ্দাকা বিল হুসনা, ওয়াসাদ্দাকা, আর যে ব্যক্তি তাসদীক করে, সত্যায়ন করে, সত্য বলে বিশ্বাস করে, বিল হুসনা, হুসনাকে, কাকে? হুসনাকে সত্য বলে যে বিশ্বাস করে, ঈমান তো থাকতে হবে হুসনার প্রতি। হুসনা মানে কি? হুসনার এক তাফসীর করা হয়েছে যে হুসনা মানে হলো সেই আখিরাতের ফল, সে আখিরাতের ফল। এই যে জগতের কাজ যে করে, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, আল্লাহর ভয়ে আল্লাহকে খুশি করার জন্য যে দান করলো, এই দানের তো একটা ফল পাবে, বিনিময় তো পাবে। এই বিনিময়টা সে এই দুনিয়ায় পাবে না, আখিরাতে পাবে। ওয়াসাদ্দাকা বিল হুসনা, যে ব্যক্তি তার প্রতিও বিশ্বাস রাখে, যে ব্যক্তি তার প্রতি বিশ্বাস রাখে, ঈমান রাখে। এই আয়াতের ভিতরে 3 নম্বর কাজটি বা 3 নম্বর আমলটি আল্লাহ বলছেন, সেটি হলো তাসদিক বিল হুসনা। সেটি তাসদিক বিল হুসনা। তাসদিক বিল হুসনা কাকে বলে, অর্থাৎ এই আয়াতের অর্থ কি, এ সম্পর্কে অনেকটি তফসিরে করা হয়েছে। ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তফসিরে রাজির ভিতরে এই আয়াতের তফসির চারটি তফসির তুলে ধরেছে। কয়টি? চারটি। ফাল হুসনা উজুহ। ইমাম রাজি বলেন এই আয়াতের চারটি তাফসীর রয়েছে। কয়টি? চারটি। আহাদুহা আন্নাহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর তাফসীর হলো এখানে হুসনা দ্বারা উদ্দেশ্য লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া সাদ্দাকা বিল হুসনা মানে ওয়া সাদ্দাকা বিলা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ রাস্তায় দান করে এবং সে তাকওয়া অবলম্বন করে, আর তার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমায়ে তাওহীদ, কালেমায়ে রিসালাতের বিশ্বাস তার অন্তরে রয়েছে। মানে কালেমায়ে তাওহীদের পরিপূর্ণ আস্থা, ইয়াকিন, ঈমান তার অন্তরে রয়েছে। এটি একটি তাফসীর। দ্বিতীয় তাফসীর করেন প্রশ্ন যে এখানে এই তাফসীরটি কেন করা হলো? হ্যাঁ, তার কারণ ইমাম রাজি বলেন যে যদি কেউ আল্লাহর রাস্তায় কোনো কিছু খরচ করে অথবা সে আল্লাহ যে সকল কাজ থেকে বিরত থাকতে বলছেন সেই সকল কাজ থেকে বিরত থাকে, ফাআম্মা মান আতা, যে ব্যক্তি দেয়, দিবে কাকে? আল্লাহর জন্যই দিবে, আল্লাহকে খুশি করার জন্য যখন কোনো ব্যক্তি দিবে, ওয়াত্তাকা, এবং আল্লাহর সমস্ত নিষেধ করা বস্তু থেকে যে ব্যক্তি বিরত থাকবে, কিন্তু এই দুটা কাজের ফল তখন আসবে যখন তার অন্তরে ঈমান থাকবে, তার অন্তরে তাসদিক থাকবে, বিশ্বাস থাকবে। ওয়াযালিকা লিআন্নাহু লা ইয়ানফাউ মা'আল কুফরি ই'তাউ মালিন ওয়ালা ইনতিকাউ মাহারিমা। তিনি বলেন যে কুফরের সাথে, শিরকের সাথে দান করলে এবং আল্লাহর সব নিষেধ কাজ থেকে বেঁচে থাকলে তার কোনো ফল এবং ফায়দা উপকার হয় না। হবে আপনার অন্তরে আমার অন্তরে কুফর শিরকে ভরা, এবার আমি দান করলাম, সেই দানের আখিরাতে সব পাবো? কশিনকালীন পাবো না। সেই জন্য বলছেন এখানে ওয়াসাদ্দাকা বিল হুসনা, হুসনা দ্বারা উদ্দেশ্য কালিমায়ে তাওহীদ করা হয়েছে। কারণ আগের যে দুইটা কাজ আল্লাহ আলোচনা করেছেন সেই দুইটা কাজের ফল মানুষ তখনই পাবে যখন তার অন্তরে কালিমায়ে তাওহীদের বিশ্বাস, ইয়াকিন, আস্থা, ঈমান থাকবে। তার উপরে ঈমান না থাকলে, আস্থা না থাকলে তার বিনিময়ে কিছুই পাবে না। যাই হোক, দুই নম্বর তাফসীর করা হয়েছে আন্নাল হুসনা ইবারাতুন আম্মা ফারাদাহুল্লাহু তাআলা মিনাল ইবাদাতি আলাল আবদানি ওয়া ফিল আমওয়াল। এখানে হুসনা দ্বারা উদ্দেশ্য হলো সেই সব শারীরিক ও আর্থিক আমল যা আল্লাহ তাআলা খুশি করার জন্য তার বান্দা করে থাকেন। অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার জন্য যে সব শারীরিক এবং আর্থিক আমল অপরিহার্য করেছেন ওই সমস্ত আমলই উদ্দেশ্য এই হুসনা দ্বারা।
অর্থাৎ আল্লাহ পাক বান্দাকে আমল করতে দিয়েছেন, ইবাদত করতে দিয়েছেন। মানুষ ইবাদত করে শারীরিক ভাবেও এবং আর্থিক ভাবেও। টাকা পয়সা দান করা এবং ইবাদত করা, রোজা রাখা, এইসব কি ইবাদত? শারীরিক ইবাদত। হজ করা, যাকাত, সেখানে শারীরিক আর্থিক দুটাই থাকে। তাহলে মানুষের যে ইবাদত করে, শারীরিক আর্থিক ইবাদত করে, ওই সমস্ত ইবাদত যা আল্লাহ পাক বান্দাকে ফরজ করেছেন, ওই সমস্ত ইবাদতকে বলা হয় হুসনা। ওয়াসাদ্দাকা বিল হুসনা মানে সে ব্যক্তি ওই সকল ইবাদত, আর্থিক হোক শারীরিক হোক, ওই সকল ইবাদতের প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে, ঈমান রাখে।